এটা হচ্ছে একটা অভিনয় মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন এই বুকের মধ্যে দুঃখ কষ্টগুলোকে চেপে রাখি আর সবার সামনে হাসি মুখে কথা বলার চেষ্টা করি, মানে লোকের কাছে এটা প্রকাশ করতে চাই যে আসলে আমি ভালোতে আছি। তবে এই অভিনয়টা অবশ্য খারাপ নয়। লোকের কাছে চোখের জল ফেলে দুঃখ কষ্টের কথা বলে কী লাভ ভাই, যারা বোঝারই চেষ্টা করে না। আপনি যার কাছে দুঃখ কষ্টের কথা বলবেন, উল্টে সেই মানুষটা তার দুঃখ কষ্টের কথাগুলো আপনাকে শোনাবে, শুনতেই চাইবে না। আপনার দুঃখের কথা, আপনার সমস্যাগুলো যে শুনতেই চাইবে না, তার কাছে কেন বলতে যাবেন? এই অভিনয়টা অবশ্য ভালো। তবে কেউ কেউ দেখবেন বিধাতার কৃপায় সে সব কিছু পেয়েছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, কোনো কিছুতেই তার অভাব নেই, তার সব সব আছে, অঢেল আছে। তবুও দেখবেন তার মনের মধ্যে বড্ড অভাব। কেউ যদি এসে হাত পেতে দাঁড়ায় তার সামনে, তাকে দু টাকা দিয়ে সাহায্য করা তো দূরের থাক, উপরন্তু তাকে অপমান করে তাড়ায় ঘর থেকে। এরকম বহু মানুষ আছেন, আপনার নজরে হয়তো পড়লেও পড়তে পারে। আবার কেউ কেউ দেখবেন আপনাকে মিথ্যে প্রতিশ্রুতি দেবে, আমি সারা জীবন তোমার পাশে থাকবো, আমি সারা জীবন তোমাকে ভালোবাসবো, তুমি আমার খুব ভালো বন্ধু, এইভাবে আপনাকে প্রলোভনে ফেলার চেষ্টা করবে। আপনি আপনার বিপদের দিনে এই মানুষটাকে কাছে পেয়েছেন, অনেক ভরসা করে ফেললেন, বিশ্বাস করে ফেললেন, মানুষটাকে খড়কুটোর মতো আঁকড়ে বাঁচতে চাইলেন। অবশেষে একটা সময় দেখবেন আপনাকে ঠকিয়ে পালিয়েছে। তবে একটা কথা কি জানেন তো, কাউকে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না। হ্যাঁ, হয়তো আপনি সাময়িক সুখ অনুভব করতেই পারেন, সেটা কিঞ্চিত সুখ, ক্ষণিকের সুখ, কিন্তু এরপর দেখবেন আপনার জীবনে চরম দুঃখ নেমে আসবে। কারণ বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না। এই পৃথিবীতে বেঁচে থাকাকালীনই আমাদের শাস্তি ভোগ করতে হবে। যেমন কর্ম তেমন ফল। যদি আমরা ভালো কাজ করি তার ফল ভালো হবে, আর খারাপ কাজ করলে, কুকর্ম করলে তার শাস্তি আমাদের পেতেই হবে। তবে ভুল করার পর যদি আপনি বুঝতে পারেন, যদি আপনি অনুতপ্ত হন, মন থেকে যদি ক্ষমা চান সেই মানুষটার কাছে গিয়ে যার সাথে আপনি অন্যায় করেছেন, যাকে ঠকিয়েছেন, যাকে কষ্ট দিয়েছেন, বা আপনার কারণে যে মানুষটা কাঁদছে, তাহলে সেক্ষেত্রে দেখবেন বিধাতা আপনার জন্য যে শাস্তি বরাদ্দ রেখেছিলেন একটু হলেও কম পাবেন, মানে আপনার শাস্তি একটু হলেও কমবে। তাই জ্ঞানত বা অজ্ঞানত যদি কারোর সাথে খারাপ আচরণ করে থাকেন, যদি আপনার কারণে কেউ কাঁদে দিনের পর দিন, প্লিজ গিয়ে ক্ষমা চেয়ে নিন।